আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। কিছু শিক্ষিত মানুষদের দরবারে আমার যাওয়ার সুযোগ হয়েছে, যাদেরকে আমি দেশের দেশ গড়ার কারিগর হিসেবে জানি, যারা মানুষ গড়ার কারিগর হিসেবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এবং সেই মানুষগুলোর দরবারে আমি গিয়ে দেখেছি তাদের চেম্বারগুলো, তাদের উঠা বসার জায়গাগুলো, জ্ঞানের যত কালেকশন আছে, বইয়ের কালেকশন সবগুলোতে পরিপূর্ণ। তো শিক্ষিত মানুষের কিন্তু এটা একটা শখ, এটা একটা নেশা যে তারা সবসময় বই কালেকশন করবে। আর শিক্ষিত মানুষরা যেভাবে বই কালেকশন করে, আমাদের জগতে টেকনিশিয়ানরা, যোগ্য টেকনিশিয়ান যারা আছে পৃথিবীতে, তারা কিন্তু ডিভাইস কালেকশন করে। আর বই কিনে যেমন শিক্ষিত মানুষরা কখনোই লস করে না, ডিভাইস কিনে টেকনিশিয়ানদের কখনো লস হয় না। এটা আমি এক বাক্যে স্বীকার করি। আর এটা আমাদের কাজগুলোকে অনেক সহজ করে। যেহেতু আমরা প্রতিযোগিতার যুগে এসে পড়েছি, কোনো একটি সময় ছিল আমার জন্য একটি কাস্টমার ঘন্টার পর ঘন্টা ওয়েট করত। একটি বিষয় আমার মনে পড়ে, আমার দোকানে একজন ব্যক্তি বসেছিল প্রায় তিন ঘন্টার উপরে তার নোকিয়া এগারোশো দশ মোবাইলে রিংটোন ঢোকানোর জন্য। বর্তমান সময় কম্পিটিশনের যুগ এবং অলিতে গলিতে সব জায়গায় যোগ্য টেকনিশিয়ানের ছড়াছড়ি। সেখানে আমাদেরকে কমপ্লিট হয়ে না বসলে এখন এই সময়ে নিজের সফলতা নিয়ে আসা অনেকটা কঠিন হবে। মূল বিষয়বস্তু হচ্ছে, যখন যোগ্য মানুষের অভাব ছিল ওই সময় মানুষ যতটুকুই যোগ্য হোক না কেন সে অদ্বিতীয়, যার কারণে তার জন্য মানুষ অপেক্ষা করত। আর এখন মানুষ মানুষের জন্য অপেক্ষা করে না, কাস্টমারের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়। যার কারণে কিছু টেকনিশিয়ান ছিল যারা গড়ে উঠেছে, মানুষের সেটগুলো কাজ করতে করতে আস্তে আস্তে শিখতে শিখতে সামনে এগিয়ে এসেছে। কিন্তু এখন যেহেতু যোগ্য টেকনিশিয়ানের ছড়াছড়ি, যার কারণে যোগ্যতা অর্জন ছাড়া কেউ যদি বিজনেসে পারফর্ম করতে চায় তাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আর আমার ছাত্রদেরকে আমি প্রাথমিকভাবে খুব বেশি বিনিয়োগ করতেও দিই না, কিন্তু আমি সবসময় চেষ্টা করে থাকি তারা খুব সুন্দরভাবে সামনে যেন এগিয়ে যেতে পারে, সেই জন্য আমার যতটুকু পরামর্শ দেওয়ার সেটা আমি দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে একটি ডিভাইস উন্মোচন করব, যে ডিভাইসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ডিভাইসটি বাংলাদেশে যোগ্য টেকনিশিয়ানদের মধ্যে খুব কমই আছে। আর সাথে সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে প্রকাশ করব, যে প্রোডাক্টটি আমাদের টেকনিশিয়ানদের জন্য খুবই উপকারী। আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইস এবং আমাদের একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমাদের সার্ভিসিং লেভেলে অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, আমরা ভিডিও পুরো কার্যক্রমে চলে যাব। তার আগে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই, সে একজন কোরআন হাফেজ, রাসুলের দেশে ছিল, দীর্ঘদিন প্রবাস জীবনে থাকার পরে বাংলাদেশে আসছে এবং স্বনির্ভরশীল হয়ে দেশে কিছু করার জন্য সে কাজ শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমার আমি সবসময় শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমি যেমনই মানুষ হই না কেন, যতটুকুই কাজ শেখাই না কেন, আমার চেষ্টা থাকে তাদেরকে সুন্দরভাবে গড়ে তোলা এবং আমার জানা জ্ঞানগুলো তাদের মাঝে শেয়ার করা। আর আমার হাত ধরেই যে এতগুলো মানুষ কর্মস্থলে ফিরে আসছে, এতগুলো মানুষের পরিবর্তন হচ্ছে, এটা আমার জন্য বিশাল প্রাপ্তি। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে আমাকে নাজাত দান করবে। আমরা এই মুহূর্তে ইলিয়াস ভাইয়ের কথা শুনবো এবং কাজের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাফেজ মোহাম্মদ ইলিয়াস, সৌদি আরব আলবাহা শহরে থাকতাম। বিগত দশ বছর ধরে ওখানে বিজনেস করছি। মোবাইল, ইলেকট্রনিক্স, ঘড়ি যাবতীয় বিজনেস ওখানে করলাম। আসলে বিগত দশ দশটি বছর আমার দেশের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। তাই এখন বর্তমানে ডিসিশন নিছি যে নিজের দেশে কোনো একটা স্মার্ট বিজনেস করার। তাই মোবাইল জগৎটাকে আমি বেছে নিয়েছি। আর বর্তমানে আমাদের সুনাম ধন্য মিলন ভাইয়ের কাছে আসলাম, কাজ শিখলাম। আলহামদুলিল্লাহ অনেকই ভালো লাগলো যে বিগত দশ বছরের ভিতরে অর্থাৎ মুখস্থ বিদ্যার যে কাজগুলো করছি মনে তৃপ্তি পাই নাই। আজকে বর্তমানে যে কাজটা শিখছি নিজের থেকে অনেক আনন্দ ফিল হচ্ছে, যে গর্ব গর্ববোধ করছি যে বর্তমানে যে কাজগুলো আমি করব নিজের কনফিডেন্স নিয়ে আমি করতে পারবো। তো আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার দেশে আমি কিছু করতে পারি। আর প্রবাস লাইফটা আর ভালো লাগছে না, তাই নিজের দেশে কিছু ভালো কিছু করার চিন্তা ভাবনা করে মিলন ভাইয়ের কাছে কাজ শিখছি। আলহামদুলিল্লাহ বর্তমানে আমি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের পুরোপুরি আলহামদুলিল্লাহ নিজের আয়ত্তে নিতে পারছি এবং প্রত্যেকটি ডিভাইস আমি সংগ্রহ করার চেষ্টা করতেছি যেন আমার দেশবাসীকে ভালো কিছু আমি উপহার দিতে পারি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া এমন মানুষগুলোর জন্য সবসময় দোয়া এবং অত্যন্ত ভালো মনের মানুষ আমরা দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদের কাছে ভালো মানুষগুলোকে পাঠান, আর এটা আমার জন্য বিশাল প্রাপ্তি। আমরা এখন বক্সগুলো দেখব এবং ইলিয়াস ভাইয়ের জন্য দোয়া করবো। ইলিয়াস ভাই সব ধরনের বক্স কালেকশন করেছে আলহামদুলিল্লাহ, আর শুরু থেকেই কমপ্লিট হয়ে সে বিজনেসে বসার চেষ্টা করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি Sigma box. Sigma বক্সটা হচ্ছে আমাদের সিনিয়র টেকনিশিয়ানদের একটি বিশাল ধরনের হাতিয়ার হিসেবে আমি মনে করি। আমরা বক্সটি আনবক্সিং করলাম, দেখতে পাচ্ছেন ভিতরে প্রথমেই আমাদের সামনে আছে Sigma box.
দেখতে পাচ্ছেন বক্সটি আমার হাতে আছে এই মুহূর্তে। এই বক্সের যে কাজটি আছে সেটা হচ্ছে আমরা যারা huawei ফোনে কাজ করতে চাই, huawei F R P unlock, country unlock, তারপরে বুটলোডার unlock, এই ধরনের যেসব কাজ আছে, রিপেয়ার জনিত ফ্ল্যাশিং, unlock, ইন টোটাল কাজগুলো Sigma বক্সে খুব সুন্দর হয়। অ্যালকাটেলের সাপোর্ট আছে, এলজি সাপোর্ট আছে, মোটরোলা সাপোর্ট আছে, এই ধরনের প্রচুর সেটের সাপোর্ট আছে। যে বিষয়টি আমি আপনাদের সামনে শেয়ার করলে বুঝতে পারবেন। হয়তো আমি ডেসক্রিপশনের লিঙ্কে এই বক্সের কার্যক্রম সম্পর্কে যত তথ্য আছে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, এবং ডেসক্রিপশন থেকে আপনারা অবশ্যই লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন যে Sigma বক্সের কী কী ধরনের কাজ আছে। আমরা দেখে নিই যে এই বক্সের ভিতরে আমাদের কয়টি কেবল দেওয়া আছে এবং কী কী কন্টেন্ট পাচ্ছি। এক, দুই, তিন, এটা হচ্ছে মেন কেবল, সরি এটা সি একশো এক কেবল, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি কেবল সমৃদ্ধ এই ডিভাইসটি। এবং নয়টি কেবলের মধ্যে আমাদের একটি মেন কেবল আছে যেটা আমাদের ডিভাইস থেকে কম্পিউটার পর্যন্ত কানেকশন কানেক্টিভিটি করবে। আর কেবলগুলোর মানও খুব ভালো। আর যেহেতু আমরা box সম্পর্কে বহুবার সমালোচনা করেছি কোম্পানিগুলোর, আর এখন ডিভাইসগুলো সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে আসছে, আর এটা আমাদের জন্য আসলে একটি গুড নিউজ। বন্ধুরা, আমরা box দেখলাম, বক্সের কার্যক্রম সম্পর্কে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং মূলত huawei ফোনগুলোর জন্য আমাদের Sigma box অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করছে। এরপরে আমাদের হাতে যেই একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্রোডাক্ট সম্পর্কে যারা এখনও জানেন না, আমরা এই মুহূর্তে তাদেরকে একটু সহজ করে দিই। যারা ic র কাজ করেন প্রচুর এবং ic কালেকশন করেন, তাদের জন্য এই প্রোডাক্টটি আসলেই অবধারিত বলে আমি মনে করি। এটি হচ্ছে একটি box. এই বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আঠাশটি মিনি box ভিতরে দেওয়া আছে, যেটা আমরা এটা খুললে বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটি পার্ট খুললে তখন ভিতরে আমরা ছোট্ট ছোট্ট আমরা box পাচ্ছি, যেটাতে এক একসঙ্গে চারটি করে box থাকবে। এবং এই বক্সেরও এবং এই বক্সেরও আমরা আলাদা আলাদা এখান থেকে ক্যাপ পাচ্ছি, যে ক্যাপটা খুললে আমরা বক্সটাকে খুলে ফেলতে পারবো। এবং এটা খুব মজবুত একটি ক্যাপ, যেটা আমরা লাগিয়ে রাখলে এমনি নর্মালি এটা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এবং এর আগে আমরা যে বক্সগুলো পেতাম, বক্সগুলো সাধারণত এখানে আলাদা আলাদা পার্টিশন করা থাকতো, আর পার্টিশন করা থাকার কারণে আমরা এর ভিতরে কিছু রাখতে পারতাম। কিন্তু এই বক্সগুলো কখনো যদি এলোমেলো একটু উল্টাপাল্টা হয়ে যেত, পড়ে যেত অথবা কাত হয়ে যেত, তাহলে এক বক্সের প্রোডাক্ট আরেক বক্সে চলে যেত। সেক্ষেত্রে আমরা মোবাইল সার্ভিসিংয়ে ছোট্ট ছোট্ট যেসব প্রোডাক্ট আছে, এমনকি আমরা স্ক্রু পর্যন্ত, ic স্ক্রু থেকে শুরু করে সকল কিছু কিন্তু এর মধ্যে সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবো এবং এটা আমাদের জন্য অনেক সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে এসেছে, কিন্তু কোয়ালিটিটা অনেক বেটার। এবং এই বক্সটি বর্তমান সময়ে আমি মনে করি যে আমাদের কাজের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বক্স। আর এখানে আমরা ছোট ছোট আমাদের পার্টসপাতিগুলো আমরা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবো। বন্ধুরা, ভালো কিছু আসলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যেটা আমার কাছে ভালো লাগে এবং আমি ব্যবহারে সুবিধা পাই, সেই সুবিধাগুলো সবার ঘরে যেন সবার হাতের নাগালে পৌঁছে যায়, সেই বিষয়ের উপরে আমার একটি সুদৃষ্টি থাকেই। বন্ধুরা, আশা করি এই বক্সটির জন্য সকলের ভিডিওটি আরও বেশি ভালো লাগার কথা। ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রেখে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।